সন্ধ্যা হলেই খিদা বুঝি পেটে অনেক ভর করে, সবার বেলায় একই রকম। আজকে রঙিন ডালপুরি বানাবো ভাবছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা বাটিতে দুই কাপ পরিমাণে আটা নিয়ে নিয়েছি, তার সাথে মিশিয়ে দিয়েছি লবণ, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লাল মরিচের গুঁড়ো, সয়াবিন তেল, তার সাথে দিয়েছি রঙিন গোলানো আটা, সাথে সামান্য একটু বেকিং পাউডার দিয়ে নিলাম। হালকা কুসুম গরম পানি নিয়েছি, আর এই গরম পানি দিয়ে আটাগুলোকে একটা ডো বানিয়ে ফেলবো। আর সেজন্য ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। সবগুলো উপকরণ আগে মিশিয়ে নেব, পরে আমি পানিটা মিশাবো। আমরা অনেক সময় জোর করে অনেক কিছুই পেতে চাই, কিন্তু জোর করে আসলে কিছুই পাওয়া যায় না। আপনার ভাগ্যে যতটা আছে ঠিক ততটাই পাবেন। মোট কথা, আপনার রিজিক আগে থেকেই নির্ধারণ করা রয়েছে, যেখান থেকে যতটুকু পাবেন ঠিক সেখান থেকেই ততটুকুই আশা করবেন। ওই যে বললাম নির্ধারণ করা আছে। এখনও অনেকেই আছে নরম মনের মানুষ, অনেকেই মনে করেন যে নরম মনের মানুষ খুবই বোকা। আসলে নরম মনের মানুষ বোকা হয় না, সে জানে তার সাথে কি কি করা হচ্ছে। এইদিকে ডালের পুর বের করে নিয়েছি। এই ডালের পুর আগে থেকেই ফ্রিজে রাখা ছিল। ডালটা ভালো করে সেদ্ধ করে নিয়েছিলাম, সব মশলাগুলো দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। পরে পেঁয়াজের বেরেস্তা দিয়ে ভালো করে ঝুরা ঝুরা করে নিয়েছি। আটার যে ছোট ছোট লেচি বানিয়েছিলাম তো সেগুলো একদম গোল করে তার ভিতরে পুর দিয়ে ডালের দু হাত দিয়ে আরেকটু গোল করে নিচ্ছি। আর এভাবেই সবগুলো লেচি আমি করে নিয়েছিলাম। কোনো কিছু বানানোর জন্য সব একসাথে না করে এভাবে পুর, কিমা এগুলো যদি ফ্রিজে ফ্রোজেন করে রাখা থাকে তাহলে ঝটপট করে বের করেই যে কোনো একটা কাজ করা যায়। তো সবগুলো আমি বেলে নিয়েছিলাম গোল করার পরে। আর এখন আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। তারপরে এই পুরিগুলো ভেজে নেব আস্তে আস্তে করে। আমি সামান্য তেল দিয়েছি। অনেকে এই পুরিটা ডুবো তেলে ভাজে, কিন্তু আমি ডুবো তেলে দিইনি, অল্প তেল দিয়ে ভাজবো। আর ভাজার সময় এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, তাহলেই ধীরে ধীরে পুরিটা ফুলে যাবে। আর তেলে পুরি দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচটা বেশি থাকতে হবে। মিডিয়াম আঁচে যদি পুরি দেওয়া হয় তাহলে ফুলতে চায় না, এজন্য চুলার আঁচটা বাড়িয়ে তারপরে পুরিটা দিতে হবে। মাঝে মাঝে আমরা অনেক কিছু চিৎকার করে বলতে পারি না, মনের ভিতরেই থেকে যায়। আর মনের ভিতরে পুষে রাখা সেই যন্ত্রণা, সেই কষ্ট, এটাই হচ্ছে মানসিক যন্ত্রণা, মানসিক কষ্ট। মানসিক কষ্ট কখনো দেখা যায় না, কখনো ছোঁয়া যায় না, শুধুমাত্র তুষের আগুনের মতো আপনাকে পুড়িয়ে যাবে। হয়তো এজন্য মানুষ নিজেকে অনেকটাই একা করে ফেলে, না হয় একবারই বোবা হয়ে যায়। তারপরও মানুষকে নিজেকে সুখী রাখতে হয় আর সুখে থাকার চেষ্টাও করতে হয়। তার জন্য অবশ্যই মায়া ত্যাগ করতে হয়, অতিরিক্ত আশাটাও ছেড়ে দিতে হয়। আর অবশ্যই বুঝতে হয় যে মৃত্যুই একমাত্র যেটা আপনার জন্য অপেক্ষা করে সব সময়, আর কেউ না। একটা জিনিসের ওপর সবসময় বিশ্বাস রাখতে হবে যে কে কি করলো, কে ক্ষতি করলো, এগুলো ম্যাটার না, জাস্ট আল্লাহর উপর ছেড়ে দিতে হবে। কিছু মানুষ এমন পরিস্থিতি তৈরি করে যে সে ছেড়ে দিবে, কিন্তু পরিস্থিতি এমনভাবে তৈরি করে সে বাধ্য করে তখন যে সেখান থেকে ছেড়ে চলে আসতে। কখনো যদি নিজেকে বড় একা মনে হয় তাহলে মনে করবেন আপনাকে নতুন কিছু শিক্ষা দিচ্ছে, আর সামনের পথটা সেইভাবেই চলার চেষ্টা করবেন। কথা বলতে বলতে পুরি বানানোটাও শেষ হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।